শিয়ালদহ স্টেশন চত্বরে একটি ক্যাম্প করা হয়েছে। বিভিন্ন জেলা থেকে ছাত্ররা আসবে, তাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেটা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে।
এবং বাংলার প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে আওয়াজ উঠেছিল, বদল নয় বদলা চাই, বদলা নয় বদল চাই। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার আপামর জনসাধারণ, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ সেদিনকে বাংলার বুকে গর্জে উঠেছিল। আজ ঠিক সেই দিনটা দেখবার সময় যখন ছাত্রদের আন্দোলনে, ছাত্রদের আওয়াজে, ছাত্রদের ভাষায় আজ বাংলা তথা দিল্লি এক সূত্রে গাঁথার সময় এসেছে। আমাদের একটাই আবেদন, একটাই আবদার, আমরা বাঙালি প্রধানমন্ত্রী চাই। যেমন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পর আপনারা দেখেছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষের প্রান্তরে প্রান্তরে দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। ঠিক সেইভাবে আজকে বিহারে যেভাবে মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আজকে মধ্যপ্রদেশে যেভাবে মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা জানেন প্রত্যেকটা ক্ষণে প্রত্যেকটা মানুষকে তাদের পরিচয়পত্র দিয়ে প্রমাণ করতে হচ্ছে তারা ভারতবর্ষের নাগরিক কিনা। যারা কাগজ দেখতে চাইছে তাদের নিজেদের কাগজ যদি আমরা দেখতে চাই, দেখা যাবে তারা নিজেদের কাগজই দেখাতে পারছে না। আর তারা আমাদেরকে বলছে যে আপনারা ভারতবর্ষের নাগরিক কিনা দলিল দস্তাবেজ আর জন্মের প্রমাণপত্র দিয়ে দেখান। আমরা বলতে চাই, বারংবার বলতে চাই উদ্ধত কণ্ঠে, যারা আজকে ভারতবর্ষ কার ঠিক করে দিচ্ছেন, তারা স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিলেন? বাঙালিরাই ছিল প্রধান দিক নির্দেশক। আমাদের এখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের এখান থেকে মাতঙ্গিনী হাজরা, আমাদের এখান থেকে ক্ষুদিরাম বসু, তারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। আর যদি বলি, যারা নন বেঙ্গলি ভাষায় কথা বলে, যারা বাংলার অস্মিতাকে বোঝেন না, যারা বাংলাটাকে বোঝেন না, যারা বাংলার মাটিকে দ্বিখণ্ডিত করবার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি আন্দোলনের মাটি, বাংলার মাটি সোনার মাটি, বাংলার মাটি সোনার থেকেও খাঁটি। আর এই বাংলার মাটি, বাংলার মেরুদণ্ডকে যারা বেঁকিয়ে দেবার চেষ্টা করছে, বাংলার জনগণ সপাটে গণতান্ত্রিক পদ্ধতিতে থাপ্পড় মেরে জবাব নেবে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.